নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি বন্ধুরা। তো সবাই মোটামুটি জানেন আমি একটু ঘুরতে এসেছি বন্ধুরা। তো একটা মন্দিরে এসেছি, ভোলানাথ বাবার মন্দির। তো মন্দিরটার পাশটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি, তারপর বাবা ভোলানাথকেও দেখাবো। তো দেখতে থাকুন বন্ধুরা, আর এর সঙ্গে রেসিপিও থাকবে। তো প্রথমে মন্দিরটা দর্শন হোক, তারপর মন্দির দর্শন করে বাড়িতে যেয়ে কি কি রান্নাবান্না হলো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। তো এটা আমার হ্যাঁ দিদি, হ্যাঁ জামাইবাবু আর দিদির দুই মেয়ে, তো ওদের একটু ছবি করে নিল। আর এই দেখুন ভোলানাথ বাবা, হর হর মহাদেব। তো এই দেখুন ভোলানাথ বাবার মন্দির। তো এটা হচ্ছে কিন্তু গড়িয়া, গড়িয়া ফরতাবাদ সাহাপাড়ায় আছে এই মন্দিরটা। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভোলানাথ বাবার মন্দির। তো দেখুন কেমন লাগছে মন্দিরটা, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর খুব সুন্দর মন্দিরটা, আশপাশটাও কিন্তু খুবই ভালো। তো মন্দিরের আশপাশটাও একটু দেখে দিচ্ছি, দেখুন এটা কিন্তু পিছন সাইড মন্দিরের। তো দেখতে থাকুন বন্ধুরা, নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের এই মন্দিরের পরিবেশটা। দেখুন তাহলে। তো মন্দিরের পিছন দিকটা দেখুন কতটা সুন্দর ফুল গাছ লাগিয়েছে, বেশ ভালোই লাগছে। আর এখন কিন্তু হালকা বৃষ্টি হচ্ছিল, এটা কিন্তু সন্ধ্যার পরের সিনারি, একটু লাইট আছে। তো দেখুন হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল, তো বেশি ভালো ভিডিও করতে পারিনি বৃষ্টির কারণে। তো মন্দিরটা তো হ্যাঁ দেখিয়ে দিলাম। এবার বাড়িতে যে রান্না বান্না হবে, কি রান্না বান্না হলো সেটাও শেয়ার করব, দেখতে থাকুন। তো এখানে দেখুন পার্শে মাছ, এটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছিল। তো তেল গরম করে মাছটাকে একটু ভেজে নিতে হবে। তো মাছটাকে একটু কড়া করে ভেজে নেওয়া হবে। তো উল্টে পাল্টে নেড়ে চেড়ে মাছগুলোকে ভেজে নিতে হবে। আর এখানে মশলার জন্য আদা কুচিয়ে নেওয়া হয়েছে আর একটা পাকা টমেটো, ওটাকেও কেটে নেওয়া হয়েছে। তো মাছটাকে উল্টে পাল্টে একটু লাল লাল করেই ভেজে নিতে হবে, দেখতে থাকুন। তো মাছগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এখানে আদা আর দিয়েছে এখানে সাদা সরিষা আর কিছুটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে একটু পেস্ট করে নিতে হবে। কিছু টমেটোও দিয়ে দেওয়া হয়েছিল ওর ভিতর পেস্ট করে নেওয়ার জন্য। আর এখানে ফোড়নে দেওয়া হয়েছে কালো জিরা, কালো জিরা, একটা শুকনো লঙ্কা আর অল্প কিছু পাকা টমেটো। তো মশলাটা কষিয়ে নিতে হবে। এই দেখুন পেস্ট করা মশলাটা দিয়ে হালকা নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে তারপর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেওয়া হলো। তো কষিয়ে নেওয়ার পরে একটু জল দেওয়া হয়েছিল, তারপরে মাছগুলোকে দিয়ে একটু জ্বালিয়ে নিলেই তৈরি হয়ে যাবে parshe macher recipe, দুর্দান্ত স্বাদের রেসিপি। তো পার্শে মাছটাকে দিয়ে দেওয়া হলো। তো এবার দু থেকে তিন মিনিটের মতন জ্বালিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের রেসিপি। দেখতে থাকুন। তো বন্ধুরা, পেঁয়াজ রসুন ছাড়াও পার্শে মাছের এইভাবে সরিষা বাটা দিয়ে রান্না করলে কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। তো সরিষা বাটাটা দেওয়ার পরে বেশি জ্বালানোর দরকার নেই। তো দেখুন চার থেকে পাঁচ মিনিটের মতন জ্বালিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই রেসিপি। তো এবার এখানে হ্যাঁ কিছু চেরা হ্যাঁ কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হবে। উপর থেকে কিছু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে মাত্র দু মিনিটের মতন জ্বালিয়ে নিলে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের parshe macher recipe. তো বন্ধুরা, আরও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন আর অন্য রেসিপিটা কি দিয়ে করা হয়। তো এটা তো হ্যাঁ parshe macher recipe হলো, অন্য রেসিপিটা হবে বন্ধুরা রুই মাছের রেসিপি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন রুই মাছের রেসিপিটাও কিভাবে করা হয়। তো parshe macher রেসিপিটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়েছে বন্ধুরা। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন দুর্দান্ত স্বাদের parshe macher recipe একদম রেডি। তো এবার এখানে রুই মাছের রেসিপি হবে। তো রুই মাছগুলোকে প্রথমে তেল গরম করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো একটু কড়া করে মাছগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। দেখুন একটু কড়া করে উল্টে পাল্টে ভেজে নেওয়া হবে। আর এখানে কি কি সবজি দেব দেখুন, এখানে টমেটো আর আলু দিয়েই হ্যাঁ সিম্পল একটা রান্না হবে রুই মাছের রেসিপি। এটা কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই হবে। আর এই হাঁড়িতে তো রাইস হচ্ছে। তো রুই মাছগুলোকে এক এক করে ভেজে একটা গামলায় নামিয়ে নেব। দেখুন এক এক করে মাছগুলোকে ভেজে নামিয়ে নেওয়া হয়েছে। এবার বাকি মাছগুলোকেও এই তেলে দিয়ে একটু ভেজে নিতে হবে। তো কি কি মশলা দিই দেখতে থাকুন বন্ধুরা। আর একদম অল্প মশলায় তৈরি হবে। আর এখানে ফোড়নের জন্য দিয়ে দেওয়া হয়েছে একটা শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দেওয়া হয়েছে কালো জিরে। তো এক এক করে মাছগুলো কিন্তু ভেজে নেওয়ার পরে এই ফোড়নে শুকনো লঙ্কা কালো জিরেটা দিয়ে এবার কিছুটা টমেটো কুচি দেওয়া হলো। তো টমেটো দেওয়ার পরে এবার কেটে রাখা যে আলুটা ওটাকে পরিষ্কার করে ধুয়ে এই টমেটোর ভিতর কেটে রাখা আলুগুলোকে দিয়ে হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে আলু আর টমেটোগুলোকে।
তো এবার ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দেওয়া হলো। তো আলুগুলোকে দিয়ে টমেটোর সঙ্গে নেড়ে চেড়ে হালকা ভেজে নিতে হবে। এ সময় আঁচটাকে একটু বাড়িয়ে দিতে হবে যাতে আলুটাও বেশ মোটামুটি ভাজা হয় আর টমেটোও যাতে ভাজা হয়। তো আলু আর টমেটো ভাজা হতে হতে এদিকে একটা মশলা রেডি করতে হবে। তো এখানে আদা বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। আর একটু লবণ দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে আলুটাকে কিন্তু ভেজে নেওয়া হচ্ছে। আর যে মশলাটা দিতে হবে ওই মশলাটার সঙ্গে সব কিছু আছে, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু একসঙ্গে মিশিয়ে একটু জল দিয়ে গুলেই মশলাটা দিয়ে দিতে হবে। তো দেখুন, তো এবার মশলাটাকে দিয়ে এই টমেটো আলুটাকে মশলার ভিতর নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যতক্ষণ থেকে মশলার কাঁচা গন্ধ না যাচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নিতে হবে। এ সময় আঁচটাকে একটু বাড়িয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপরে এর ভিতর হ্যাঁ জল দিয়ে দিতে হবে। তো কষিয়ে নেওয়া হয়েছে, এবার হ্যাঁ জল দিয়ে দিতে হবে। দেখুন, জল দিয়ে ছয় থেকে সাত মিনিটের মতন জ্বালিয়ে নিলেই তৈরি হয়ে যাবে রুই মাছের রেসিপি। তো এই দেখুন, জলটাও বেশ ভালোভাবে ফুটে উঠলে তারপর ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দেওয়া হলো। দিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলে খুবই ভালো লাগবে। তো একটু গরম মশলার গুঁড়ো দেওয়া হয়েছিল, ওটা হয়তো ক্যামেরা আসেনি বন্ধুরা। তো গুঁড়োটা দিয়ে এই রেসিপিটা দু থেকে তিন মিনিটের মতন রেখে দিয়ে একটু জ্বালিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের রুই মাছের দুর্দান্ত স্বাদের রেসিপি। তো এটাকে নামিয়ে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, দুই দুটো রেসিপি শেয়ার করলাম, কেমন হয়েছে রেসিপিগুলো অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিগুলো কেমন হয়েছে। আর মন্দিরটা দেখালাম, মন্দিরটা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। টাটা।